কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে আয়োজিত হল প্রশিক্ষণ শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাতে মৎস্য চাষ বৃদ্ধি করতে এবং মৎস্য চাষের মাধ্যমে সমগ্র দেশের অর্থনীতি বৃদ্ধিতে সাহায্য করতে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে আয়োজিত হল প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবিরে উড়িষ্যার বিভিন্ন জেলা থেকে 90 জন আধিকারিক অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের পক্ষ থেকে তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের নির্দেশক ডক্টর বসন্ত কুমার দাস জানান,
কি বিষয় নিয়ে হয়েছে এবং কাদেরকে?
আজকে ট্রেনিং প্রোগ্রাম আমাদের উড়িষ্যা থেকে সেকেন্ড বেঞ্চ ট্রেনিং প্রোগ্রাম। উড়িষ্যার যত ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের ব্লক লেভেল অফিসার, যে ক্লাস 2 অফিসার আছেন, সবাইরও ইনল্যান্ড ফিশারির জন্য ওনাদের ট্রেনিং আছে। যখন উড়িষ্যা থেকে আপনার এখানে রিজার্ভার জলারাশি বহুত আছে আর নদী আছে, আমাদের অনুষ্ঠান এদের এক্সপার্টাইজ আছে, উন সবাইকে নদী এর খাল তাল রিজার্ভার বারে মে ট্রেনিং দিচ্ছে ওনাদের প্রোডাকশন বৃদ্ধির জন্য। আর একটা এক্সপোজার ট্রেনিং আছে এখানে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, বাকি ওয়েটল্যান্ডের জন্য যেখানে প্রোডাকশন আছে ওনাদের জন্য এক্সপোজার আছে। আর গ্যালিফ স্ট্রিট সানডে আসছে, তো Galiff street, Naihati fish market সবাই এক্সপোজার আছে। ওর উড়িষ্যার অফিসার জন্য ক্যাপাসিটি বিল্ডিং জন্য ওই কাজটা আছে, ও ট্রেনিং প্রোগ্রাম চলেছে।
কতজনকে?
এখানে এক ব্যাচে 30 জন অফিসার আছে, 30 অফিসার আছে। তো এখানে তিনটো ব্যাচ হবে, তো 90 অফিসারকে ট্রেনিং দিতে হবে। একটা সেকেন্ড ব্যাচ চলছে, আর থার্ড ব্যাচ আমার লাস্ট উইক থাকে হবে। আর इससे पहले এখানে ফার্মার ট্রেনিং ছিল, হর ব্যাচ মে 30 ফার্মার ছিল, ডিফারেন্ট ডিস্ট্রিক্ট সে তিন তিন ন ডিস্ট্রিক্ট থেকে ট্রেনিং ছিল।
তো এনারাই কি ফিল্ডে গিয়ে বাকি ট্রেনিংটা, যেটা ফিল্ড লেভেলে যারা কাজ করে তাদেরকে এনারাই ট্রেনিংটা দেবেন?
হ্যাঁ, ये फील्ड लेवल ये ট্রেনিং ক্যাপাসিটি ওনাদের जो কাজ জন্য ব্যবহার করবে আর ফিল্ড লেভেল जो কোঅপারেটিভ সোসাইটি আছে গেছে সবাইকে ট্রেনিং দেবে।
Staying, everything will be taken care of, but simultaneously you should gain knowledge, the modern, particularly in inland fisheries sector, and hope that Odisha fisheries would be soaring high with your active support. Thank you very much.
ଯୋଉଟା ଦେଖୁଛ, ପ୍ରଥମେ କିଲା ଫାର୍ମ ଅନୁଗୁଳର ଇଣ୍ଡ୍ୟୁସ୍ ବ୍ରିଡ଼ିଂ, ଯେଉଁଟାକି ଆମେ ହେରିଟେଜ୍ ପାଇଁ ଚେଷ୍ଟା ମୁଁ କରୁଥିଲି ସିଫାରେ ଥିଲାବେଳେ। ଅଲରେଡ଼ି 6 କୋଟି ଟଙ୍କା ସ୍ୟାଙ୍କସନ୍ କରିଥିଲି ସେ ସମୟ secretary, but still it is the half way. Then Cuttack Killa fish ଫାର୍ମରେ ଯେଉଁଟାକି ଇଣ୍ଡ୍ୟୁସ୍ ବ୍ରିଡ଼ିଂ ହେଇଥିଲା, that has gone to the FARTC Dhauli, ଯେଉଁଟାକି କହୁଥିଲେ ଏବଂ ଦେଖୁଛ ଇନ୍ଦିରା ଗାନ୍ଧୀ ଫାଉଣ୍ଡେସନ୍ ଷ୍ଟୋନ୍ କରିଥିଲେ। This is the glory of CIFRI. Then it works relentlessly up to 87. Then there are four institute come from the CIFRI. ପଢ଼ିଥିବ ସବୁ ସିଫା, ସିବା, DCFR, NBFR, ଏସବୁ ସିଫା ସିଫ୍ରିର child. And those are commodity institutes. Then we become the parent institute working on inland fisheries open water. ଯେଉଁଟାକି ବହୁତ କମ୍ ଲୋକ ଆ ଭିତରେ ଧ୍ୟାନ ଦିଅନ୍ତି। ପ୍ରଡକ୍ଟିଭିଟି ଯେ କ୍ୱେଶ୍ଚନ୍, ଯେମିତି ତମେ ବ୍ଲକରେ ରହିଲେ ତମର କ'ଣ କେତେ ଜାଆଁଳ ଦେଲ, କେତେ ପୋଖରୀ ଖୋଳା ହେଲା, ଇଏ ହେଉଛି ଟାର୍ଗେଟ। ଯେଉଁମାନେ ଯାହା ଅଣ୍ଡରରେ ରିଜର୍ଭର ଅଛି, ଯେଉଁ ଏଫ୍ ଅଣ୍ଡରରେ, ସେ ରିଜର୍ଭର ଷ୍ଟକିଂ କେତେବେଳେ ଷ୍ଟକିଂ ହେଲା ବି ଜାଣିପାରିବନି। ଆସିକି ଓପିଡିସିରୁ ମାଛ ଆସିବ, ସେ ଢାଳି ଦେଇକି ପଳେଇଯିବେ। ଟାର୍ଗେଟରେ ତମକୁ କହିଲେ ଏତିକି ଲେଖିଦିଅ। ମାନେ ଇଏ ହେଉଛି, this is the means neglected sector of a system. But today if you see, ତମେ ଯେଉଁ ଯାଇଥିବ, ଯେଉଁମାନେ ବରଗଡ଼ ଫରଗଡ଼ ମୁଁ କହୁଛେ, ଚିଲିକା ହଉ, ଚିଲିକା ତ ଗୋଟେ ସ୍ପେସିଫିକ୍ CDA formation ଅଛି, ତେଣୁ ସେମାନେ ଏନଫୋର୍ସ କରୁଛନ୍ତି, କିନ୍ତୁ ଆମର କିନ୍ତୁ ବାକି ଯେମିତି ଆମେ କହିବା ହୀରାକୁଦ ରିଜର୍ଭ ଏକ୍ସେପ୍ଟ ଏବେ କେଜ୍ କଲଚର ମୁଭମେଣ୍ଟ ଆଉ କିଛି ଆଗକୁ ବଢ଼ୁନି।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।